হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আপনারা যদি কোনো স্কুলে বা কলেজে পড়ে থাকেন, সেখানে যদি এনসিসিতে অ্যাডমিশন নিয়ে থাকেন, সেক্ষেত্রে এনসিসির কিন্তু ক্যাডেটদের একটা এনরোলমেন্ট করতে হয় অনলাইনে। তারপরে তাদের একটা রেজিমেন্ট নাম্বার আসে, তো সেই নাম্বারটার জন্যই অনলাইনে আবেদন করতে হয় সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টালে। তো আজকে আপনাদেরকে দেখাবো এই পোর্টালে কী কী ডকুমেন্টস লাগবে এবং কিভাবে এটার জন্য আপনারা আবেদন করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন এরকমই হেল্পফুল আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের প্রথমে আসতে হবে এনসিসি ইন্টিগ্রেটেড সফটওয়্যার। এই যে পোর্টালটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের একটি পোর্টাল। এই পোর্টালের লিঙ্ক আমি দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করবেন, এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এরপর আপনাদের যেটা করতে হবে, নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ক্যাডেট এনরোলমেন্ট, এখানে ক্লিক করবেন এবং নিচের দিকে ক্লিক here for registration, এখানে ক্লিক করতে হবে। প্রথমে যেটা করতে হবে আপনাদের কিন্তু এখানে আপনাদের যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটা এখানে আপনারা টাইপ করবেন। ফোন নাম্বারটি দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন, দেখবেন আপনাদের মোবাইলে 6 ডিজিটের একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনাদের কিন্তু এই জায়গাটাতে পূরণ করতে হবে এবং নিচে কিছু ডিটেলসে ভরতে হবে এবং আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মে চলে যেতে হবে। তো আমি এখানে আমাদের ওটিপিটা দিলাম 6 ডিজিটের। এবার আমরা ফুল নেম লিখবো, যে ক্যান্ডিডেট তার পুরো নামটা এখানে আপনারা লিখবেন। এটা আপনারা অবশ্যই লিখবেন আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট দেখে। তো পুরো নামটা লিখবার পরে জেন্ডার মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন। ডেট অফ বার্থটা ক্যালেন্ডার থেকে অবশ্যই এখান থেকে আপনারা চুজ করে নেবেন। ডেট অফ বার্থটা ক্যালেন্ডার থেকে চুজ করে নেবেন দেখে শুনে। প্রথমে আপনারা সালটা চুজ করবেন, তারপরে এখানে মান্থ আপনাদের কিন্তু চুজ করতে হবে এবং ডেটটা তারপরে লাস্টে চুজ করবেন। এরপরে যেটা করতে হবে, এখানে আপনাদের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ডটা 8 থেকে 13টা ক্যারেক্টারের মধ্যে, স্পেশাল ক্যারেক্টার, সংখ্যা সব কিছু দিয়ে তৈরি করবেন। পাসওয়ার্ডটা কিন্তু ঠিকঠাক দেবেন এবং এটাকে মনে রাখবেন, কারণ পরবর্তীকালে লগ ইন করতে গেলে এটা আপনাদের দরকার হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে দেখতে পাবেন ক্যাডেট রেজিস্ট্রেশন সাকসেসফুলি আমাদের হয়ে গেছে। এবার আমাদের লগ ইন করবার জন্য ইউজার নেমের জায়গায় আপনারা যে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলেন সেই ফোন নাম্বারটা আপনাদের এই বক্সের মধ্যে কিন্তু টাইপ করতে হবে এবং পাসওয়ার্ড যেটা আপনারা তৈরি করলেন কেবলই সেই পাসওয়ার্ডটা এবং ক্যাপচা কোড দিয়ে আপনাদের সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ফোন নাম্বারটা লিখে দিচ্ছি। এবার আমরা এখানে পাসওয়ার্ডটা টাইপ করব। এরপর আমরা কি করব, ক্যাপচা কোডটি এখানে যেটা রয়েছে সেটা ফিল করব এবং সেন্ড ওটিপি অপশানে ক্লিক করব। আমাদের মোবাইল নাম্বারে কিন্তু একটা 6 ডিজিটের আরও একবার ওটিপি যাবে। তো এটা কিন্তু সুরক্ষিত রাখার জন্য আপনাদের ডাটা এই পদ্ধতিটা, অর্থাৎ দুবার করে ওটিপি নেওয়া হচ্ছে। এবার আমরা কি করবো, এখানে ওটিপিটা দিলাম, লগ ইন বাটনে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাবেন আমাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হয়েছে। প্রথমে আমরা এখানে একটা ছবি আপলোড করব, 2 MB-র মধ্যে আপনারা একটা ছবিটা কিন্তু আপলোড করবেন, জেপিজি ফরম্যাটে বা পিএনজি বা জেপিইজি ফরম্যাটে আপলোড করবেন। নিচে চলে আসবে, এখানে আধার কার্ডের নাম্বার আমাদের দিতে হবে, date of birth, phone number, নাম অটোমেটিক চলে এসেছে, জেন্ডার যেহেতু আমরা এগুলা আগে পুট করলাম সেই জন্য। এবার আমরা কী করবো, আমাদের যে আধার কার্ড নাম্বার, অর্থাৎ যে ক্যান্ডিডেট তার আধার কার্ডের নাম্বারটা আপনারা এই বক্সের মধ্যে টাইপ করবেন। তারপরের বক্সে রয়েছে ইমেল আইডি, তারপরে রয়েছে ফাদার্স নেম, তারপরে রয়েছে মাদার্স নেম এবং ন্যাশনালিটি। তো এই জিনিসগুলো আপনারা ধীরে সুস্থে ফিল আপ করবেন, কোনো রকম যেন ভুল ভ্রান্তি না হয়। তো আমি এখানে ফাদার্স নেমটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের যে ফাদার্স নেম সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। মাদার্স নেমের বক্সে আপনারা আপনার মায়ের নামটি দেবেন, যে ক্যান্ডিডেট তার মায়ের নাম। এবার আমরা নিচে ন্যাশনালিটি দিতে হবে, তার আগে আমরা এখানে মেল আইডিটা কিন্তু দিয়ে দেবো। তো আমি এখানে মেল আইডিটা কিন্তু আমি এখানে লিখে দিচ্ছি, আপনারা আপনাদের মেল আইডিটা কিন্তু এখানে অবশ্যই লিখবেন এবং স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে ন্যাশনালিটিটা দেবেন এবং নিচের দিকে আরও একবার চলে আসবেন। এখানে আপনারা কলেজে পড়েন না স্কুলে সেটা এখান থেকে চুজ করবেন। পিনকোডটা দেবেন, আপনাদের কলেজের বা স্কুলের পিনকোড, কোন ইয়ারে পড়েন সেটা দেবেন, কোন কলেজে পড়েন অটোমেটিক নাম চলে আসবে সেটা দেবেন। এখানে আপনাদের যে হেড এনসিসি তার নাম চলে আসবে, এখান থেকে উইংয়ে আর্মি সিলেক্ট করবেন, বাকি ডিটেলস চলে আসবে। নিচে অ্যাড্রেস ইনফরমেশান দিতে হবে, আপনারা যে অ্যাড্রেসে বসবাস করেন তার ইনফরমেশান দিতে হবে। তো উপরে কলেজের ডিটেলস চলে আসলো। এবার আমাদের এখানে কিন্তু অ্যাড্রেস ইনফরমেশান প্রথমে হাউস নাম্বার থাকলে দেবেন, তাছাড়া ব্লকের নাম বা ওয়ার্ড নাম্বার দেবেন। এরপরে সোসাইটি নেম দেবেন, এখানে আপনারা পাড়ার নাম বা গ্রামের নাম দেবেন। পিনকোডের জায়গায় পোস্টাল পিনকোডটি দেবেন। এরিয়া লোকালিটি অটোমেটিক চলে আসবে পিনকোড ওয়াইজ। এখান থেকে গ্রামের নামটা আপনারা যখনই লিখবেন তখনই দেখবেন গ্রামের নামটা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। তো আমি এখানে গ্রামের নামটা লিখছি, দেখতে পাচ্ছেন অটোমেটিক গ্রামের নাম চলে আসলো পিনকোড ওয়াইজ। এবার আমরা এখানে সিটি স্টেট চলে এসছে, এনআরএস অর্থাৎ নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কী হবে সেটা দিতে হবে। রেলওয়ে স্টেশন আমরা দিয়ে দিলাম, কাছাকাছি রেলওয়ে স্টেশন। এরপরে আইডেন্টিফিকেশান মার্ক কিছু থাকলে দেবেন, না ছাড়া নো করবেন। ব্লাড গ্রুপটা আপনাদের দিতে হবে, কোন ব্লাডের রক্ত রয়েছে আপনাদের, এবং মেডিকেল কমপ্লেন্ট এটাও আপনারা নো করবেন, এগুলো দেওয়ার দরকার নেই। এনওকে নেম মানে আপনাদের যে গার্জেন তার নামটা এখানে কিন্তু আপনারা দেবেন, অর্থাৎ বিশেষ পরিস্থিতিতে কার সঙ্গে কন্ট্যাক্ট করা যাবে। তো আমি এখানে মাদার্স নেম দিচ্ছি, ফাদার্স নেম হলে ফাদার্স নেম দেবেন, রিলেশনশিপ মাদার্স না ফাদার্স সেটা দেবেন এবং তার কন্ট্যাক্ট নাম্বারটা দেবেন। বাবা হলে বাবার নাম লিখলে বাবার কন্ট্যাক্ট নাম্বার দেবেন, মা হলে মায়ের কন্ট্যাক্ট নাম্বারটা এখানে আপনারা দিয়ে দেবেন। এরপরে তার অ্যাড্রেসটা এখানে দিতে হবে, ঠিক আছে। তো তারও অ্যাড্রেসটা আমরা কিন্তু এখানে লিখে দিচ্ছি, সেম অ্যাড্রেস। তো আমি এখানে সেম অ্যাড্রেস সেমভাবেই কিন্তু লিখছি, উপরে যেটা লিখলাম সেমভাবে সেম অ্যাড্রেসটা আমরা এখানে লিখলাম। এরা এরিয়া বা লোকালিটির জায়গায় আমরা গ্রামের নামটা এখান থেকে চুজ করে নেব এবং নিয়ারেস্ট রেলওয়ে স্টেশনের জায়গায় আমরা নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন যেটা সেটা দেবো। নিচে আসবো, এখান থেকে একটা যে কোনো খেলাধুলা আপনারা দেবেন, বিভিন্ন রকম খেলাধুলা রয়েছে, অ্যাথলেটিক্স, সুইমিং, ব্যাডমিন্টন। তো এর মধ্যে যেটা আপনারা করছেন সেটা দেবেন। কারিকুলাম অ্যাক্টিভিটিতে একটা কিছু দেবেন, আর্ট বা ড্রয়িং কিছু একটা। এবার এই অপশানটাকে ইয়েস করবেন। প্রথম অপশানটা ক্রিমিনাল কেস নেই, নো করবেন। এটাকেও আপনারা ইয়েস করবেন, এনসিসি সার্ভড। বাকি অপশানগুলো নো করবেন। এখান থেকে ভালো করে দেখে নিন, যেগুলো আমি নো করলাম সেগুলো নো করবেন, যেগুলো ইয়েস করলাম সেগুলো ইয়েস করবেন। এরপরে আপনারা একটা ফর্ম পাবেন। তো এই জায়গাটা ভালো করে দেখে নিন, এটা হচ্ছে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই, তার জন্য নো করবেন।
উইনিং মিলিটারি ট্রেনিং আপনারা নিতে চান তার জন্য ইয়েস করবেন, এনসিসি আপনারা করছেন তার জন্য এটাকে ইয়েস করবেন। আর অ্যাপ্লাইড ফর এনরোলমেন্ট, এর আগে এনরোলমেন্ট আপনারা করেছেন কিনা এটাকে আপনারা নো করবেন, এনরোলমেন্ট করেননি। আর এখানে কোনো রকম আপনাদের ফর্ম ডিসমিস হয়েছে কিনা এনসিসির সেটাও আপনারা নো করবেন। তো এই কয়েকটি অপশান মনে রাখবেন। আর আরেকটি জিনিস মনে রাখবেন, এইখানে যে ডাউনলোড ডকুমেন্টসের অপশান রয়েছে এখানে ক্লিক করবেন, একটা ফর্ম আপনাদের কিন্তু ডাউনলোড হবে। সেই ফর্মটা আপনারা কি করবেন, আপনাদের কলেজে গিয়ে প্রিন্সিপালের সই, স্কুলে হলে স্কুলে হেড টিচারের সই প্লাস ডক্টরের সই, এই দুটো জিনিস কিন্তু ফর্মটার মধ্যে হবে। একটা পাতারই ফর্ম ফিল আপ করে সেটার মধ্যে সিল সই করে নিয়ে তারপরে সেই ফর্মটি আপনারা চুজ ফাইলে ক্লিক করে এখানে আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে। এবার আমরা নিচে আসবো, সেভ অ্যাজ ড্রাফটে আমরা ক্লিক করব, এটাকে ইয়েস করে দেবো, আমাদের ডিটেলস সেভ এখানে কিন্তু হয়ে যাবে, তার জন্য একটু আপনারা ওয়েট করবেন। এরপরে সব কিছু ডিটেলস একবার চেক করে নিয়ে সাবমিট ফর্মে ক্লিক করবেন এবং এটাকে ইয়েস করে দেবেন। ইয়েস করে দিলে আপনারা দেখতে পাবেন উপর দিকে রেজিস্ট্রেশন কমপ্লিট সাকসেসফুলি আমাদের মেসেজ শো করেছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু এনসিসির নতুন এই পোর্টাল থেকে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে এনরোলমেন্টের জন্য। আজকের ভিডিওতে এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।